প্রণামী শাড়ি দেওয়ার সময় ও পদ্ধতি। কখন দেওয়া হয়? বিয়ের আগের দিন, বিশেষ করে গায়ে হলুদের দিন বা আশীর্বাদের দিন। বিয়ের দিন সকালে, কখনো কখনো বৌভাতের দিনও এই শাড়িগুলো প্রদান করা হয়। কিভাবে দেওয়া হয়? ১. কনের পরিবারের একজন সিনিয়র নারী সদস্য বরপক্ষের সিনিয়র নারী সদস্যদের শাড়িগুলো তুলে দেন। ২. অনেকে আবার প্রণামী শাড়ি গ্রহণ করে কনে বা বরকে আশীর্বাদ করেন। ৩. শাড়িগুলোর সাথে চন্দন, পানসুপারি, হলুদ, সিঁদুর ইত্যাদি রাখা হয়, যা শুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়। প্রণামী শাড়ির সাথে অন্য উপহার। অনেক সময় শুধু শাড়ি নয়, সাথে অন্যান্য উপহারও দেওয়া হয়। গহনা বা অলঙ্কার, কখনো কখনো স্বর্ণ বা রূপোর গয়না দেওয়া হয়, বিশেষ করে বর বা শাশুড়ি। মিষ্টি ও ফলমূল, বিবাহের মঙ্গল কামনায় বিভিন্ন মিষ্টি ও ফল উপহার হিসেবে দেওয়া হয়। ধূপদীপ ও শঙ্খ, শুভত্বের প্রতীক হিসেবে অনেক পরিবার এগুলো প্রদান করে। ভিন্ন সংস্কৃতি ও অঞ্চলভেদে প্রণামী শাড়ির পার্থক্য। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ, এখানে সাধারণত বরদ, কাঞ্জিভরম, বেনারসি, মুগা বা জামদানি শাড়ি দেওয়া হয়। বিহার ও ওড়িশা, কাঠ বা মুগা সিল্কের শাড়ি প্রচলিত। দক্ষিণ ভারত, কাঞ্জিভরম বা মাইসোর সিল্ক বেশি জনপ্রিয়। উত্তর ভারত, এখানে শাড়ির বদলে সালোয়ার কামিজ বা কুর্তাও দেওয়া হতে পারে। প্রণামী শাড়ির ঐতিহাসিক প্রেক্ষাপট। প্রণামী শাড়ির রীতি বহু শতাব্দী পুরনো। একসময় জমিদার পরিবারগুলো এই প্রথার প্রচলন করে, যেখানে বড় বড় পরিবারগুলোর মধ্যে সম্পর্ক দৃঢ় করার জন্য এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। ধীরে ধীরে এটি সকল স্তরের মানুষের মধ্যে জনপ্রিয় হয়ে ওঠে। উপসংহার: প্রণামী শাড়ি শুধুমাত্র একটি উপহার নয়, বরং এটি শ্রদ্ধা, ভালোবাসা ও নতুন সম্পর্কের শুভ সূচনার প্রতীক। এটি বিবাহের সৌন্দর্য ও ঐতিহ্যকে ধরে রাখে এবং নতুন পরিবারের সাথে সুসম্পর্ক গঠনে সহায়তা করে। এছাড়া বন্ধুরা, যদি তোমাদের বিয়ে তথ্য যদি আমার হাত দিয়ে সাজাতে চাও তাহলে যোগাযোগ করে নিতে পারো স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিও। আজকের জন্য।